তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ, তুমি যে আমারই।
তোমারে তোমারে তোমারে।
আসসালামু আলাইকুম। আজকে চিত্রনায়িকা Apu বিশ্বাসের সাথে আমার ফটোশুট ছিল, আর এই ড্রেসগুলো কিন্তু আমার সব হ্যাভেন ড্রিমসের। Heaven Dreams নিয়ে দিদি কি বলে?
হ্যাভেন ড্রিমসের ড্রেসগুলো শুধু দেশে নয়, দেশের বাইরে থেকেও আপনারা অর্ডার করতে পারবেন। আর তার জন্য আপনাদের হয়তো বা 3 থেকে 4 দিন ওয়েট করতে হবে।
Thank you so much দিদি। আজকে আমরা চিত্রনায়িকা Apu biswas দি, আমার দির সাথে ফটোশুট করছি অনেকদিন পর। আর আমাদের ড্রেসগুলো এতটাই সুন্দর। দি, তোমার কেমন লাগে আমাদের ড্রেসগুলো?
আমি বরাবর মতো একটি কথাই বলবো যে আমার হ্যাভেন ড্রিমসের ড্রেসগুলো খুব কমফোর্টেবল লাগে।
আচ্ছা, thank you so much. আমরা শুধুমাত্র বাংলাদেশেই না, বাংলাদেশে মাত্র 2 দিনে এবং দেশের বাইরে, সেটা কানাডা হোক, আমেরিকা হোক, লন্ডন হোক, সব জায়গায় কিন্তু আমরা ড্রেসগুলো ডেলিভারি দিয়ে থাকি মাত্র 4 দিনে। Thank you.
Thank you.
আমাদের শপটি ধানমন্ডি জিগাতলা রাইফেল স্কোয়ার মার্কেটের বা সীমান্ত সম্ভার মার্কেটের লিফটেড 2 2034 নাম্বার শপ। পাকিস্তানি সব ধরনের ড্রেস আমাদের এখানে অ্যাভেলেবেল। আগানুর, সাদাবাহার, বিন সাইদ এবং ইন্ডিয়ান আলিয়া কাট থেকে শুরু করে সব ধরনের ড্রেস, কটন, সুতি সব কিছুই কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন। স্টিচ, আনস্টিচ এখন অ্যাভেলেবেল সব কিছুই আছে। আপনারা চাইলে দেশ কিংবা দেশের বাইরে থেকেও অনলাইনে অর্ডার করতে পারবেন। বাংলাদেশে মাত্র 2 দিনের ডেলিভারি দেওয়া হয় এবং দেশের বাইরে মাত্র 5 দিনের ডেলিভারি দেওয়া হয়। যে কোনো পছন্দের ড্রেস স্ক্রিনশট দেওয়ার মাধ্যমে আমাদেরকে ইনবক্স করতে পারেন আর পৌঁছে যাবে আপনার বাড়িতে। আমরা কিন্তু একদম হোম ডেলিভারি দিয়ে থাকি, তাই দেরি না করে অবশ্যই আমাদের হ্যাভেন ড্রিমসের প্রোডাক্ট অর্ডার করে ফেলুন। আমাদের পেজ ভিজিট করে প্রত্যেকটা ড্রেস এবং ড্রেসের ছবি পেয়ে যাবেন। তাই celebrity দের পছন্দ Heaven Dreams আপনাদেরও অবশ্যই পছন্দ হবে। Thank you so much for watching this video.